আহ, আরে কতজন ভাল লাগে। আর যদি মানুষ হইতাম বিউটি পার্লারে যাই হাজি হাই চলি হইতাম। আর তুই তো একটা কাশিয়া, তোরে দেখা যায় কেরম মনে খেতে তন উড়ি আইছে গাছের মধ্যে জন্ম নিত।
ওমা, কি লেখস খোদার গসইব্বা কথা নিকস। তুই তো এই নেইয়া কাঁচা আছিল, হাঁকি গেছে, তার হেডম বাড়ি গেছে কেন হেডম সুডাই দিব সুডাই দিব মাইনষে।
তুই আমাকে বড় বড় কথা কস, তোর বোন ছোট, তোর আগে জন্ম নিছি এ দুনিয়া তাই আগে জন্ম নিছি, তুই আল্লাহকে বড় বড় কথা কস।
এরে এত অহংকার করিস না, অহংকার হইছে পতনের মূল, সব সময় মনে রাখবি।
কি রে, তুই তো মানুষের মতন জ্ঞান দেওয়ান শুরু করছ।
একদিন দেখবি মানুষরা তোকে পেরে তোকে গাপুস গুপুস করে খেয়ে ফেলবে।
কি কইলে কি হয়? আর আমি হলাম ব্যান্ডের ফুটিকা জুস, আমারে খেতে অনেক মজা লাগবে।
আরে ফুসিরা খাতে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো, তোমাকে মানুষ জুস বানাতে যাবে কেন? তুমি তো এমনিই মানুষের পেটে চলে যাবে।
ওই বেড়া, তুই কইতে লাইছত? আর তোর তো মানুষে আসার দি খাইবো, আর আরে তো ব্যান্ডের জুস দেখতে হবে না, তোর বড় ভাই ব্যান্ডের জুস বানাই খাইবো। তুই হবি চাটনি,
তুই হবি গু,
তুই হবি প্রস্রাব,
তুই হবি মুত,
তুই হবি আক্কা,
তুই হবি কুত্তার ঠ্যাং,
তুই হবি কুত্তার বুক,
তুই হবি কুত্তার গু।
তুই।